বন্ধুরা নমস্কার। Eso Galpo Shuni ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস কাগজের বউ। আজ এই উপন্যাসের পঞ্চম পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। শুরু করার আগে প্রতিদিনের মতো আরও একবার বলি, যারা আমার এই চ্যানেলে নতুন এবং আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাকে উৎসাহিত করুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। এই কটি কথা বলে চলুন আজকের পাঠ শুরু করা যাক। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কাগজের বউ। পাঁচ। গোলপার্কের কাছে একটা দারুণ ফ্ল্যাটে এক বান্ধবীর সঙ্গে প্রীতি থাকে। সুবিনয়ের একটু দূর সম্পর্কের শালী। এখন অবশ্য প্রীতিকে আর সুবিনয়ের শালী বলা যায় না। এইসব প্রাথমিক স্তর ওরা অনেককাল অতিক্রম করে এসেছে। কি করে ব্যাপারটা হয়েছিল তা আমি সঠিক জানি না, তবে এটা ঠিকই যে প্রীতি দেখতে চমৎকার, ছোটখাটো, রোগা আর খুব ফর্সা চেহারা প্রীতির। এমন একটা স্বপ্ন স্বপ্ন ভাব ওকে ঘিরে থাকে যে রক্তমাংসের মানুষ বলে মনেই হয় না। ঘাড় পর্যন্ত বব করা হলেও ওর মাথার চুল অসম্ভব ঘন, তেলহীন একটু রুক্ষ চুলের মাঝখানে মুখখানি টুলটুল করে। বড় দুখানা চোখ, পাতলা নাক, পুরন্ত ঠোঁট, থুতনির গভীর খাঁজ, অর্থাৎ সুন্দর হওয়ার জন্য যা যা লাগে সবই স্টকে আছে। বাঁগালে এক ইঞ্চি লম্বা একটা জড়ুল আছে। অন্য কারো হলে জড়ুলটাই সৌন্দর্য হানি ঘটাত, কিন্তু প্রীতির সৌন্দর্য এমনই যে জড়ুলটাকে পর্যন্ত সৌন্দর্যের খনি করে তুলেছে। প্রীতি কেমিস্ট্রির এমএসসি, ডক্টরেট করতে আমেরিকা গিয়েছিল চার বছরের জন্য। যতদূর জানি আমেরিকায় যাওয়ার আগে পর্যন্ত প্রীতি সুবিনয়ের শালীই ছিল। এমনকি মাঝে মাঝে প্রীতি তার জামাইবাবুর কাছে পড়াশোনা করতেও আসত। আমেরিকায় যাওয়ার আগে সে নাকি সুবিনয়কে বলেছিল, একা একা সাত হাজার মাইল দূরের দেশে যেতে যা ভয় করছে না জামাইবাবু, আপনি যদি সঙ্গে যেতেন তো বেশ হতো।
সুবিনয় ফি বছরই একাধবার ইউরোপ আমেরিকায় যায়, দু চার ছ মাস থেকে আসে। যেবার প্রীতি গেল তার ছ মাসের মধ্যে সুবিনয়ও গেল আমেরিকায়। ওদের সম্পর্কটা হয়তো সেখানেই পাল্টে যায়। শুনেছি সেটা বেশ খোলামেলা ফুর্তির দেশ, অত ঢাক ঢাক গুড়গুড় নেই। ফিল্মহীন সুবিনয় এমনিতে মেয়েদের খুব একটা লক্ষ্য করে না, কিন্তু বিদেশে গিয়ে সুন্দরী শালিটির সৌন্দর্য বোধহয় সে প্রথম লক্ষ্য করল। যখন ফিরে এলো তখন সে অসম্ভব অন্যমনস্ক আর নার্ভাস। ডক্টরেটের জন্য প্রীতি আমেরিকায় রয়ে গেছে, আর এদিকে আমেরিকা শব্দটা শুনলেই সুবিনয় চমকে ওঠে। কমাস চিঠি আর টেলিগ্রামে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তব্যপরায়ণ ডাক বিভাগকে অতিষ্ঠ করে তুলেছিল সে। আমার ধারণা ম্যাসাচুসেটসের যে কোনো ডাকপিয়নই প্রীতি নামটা শুনলেই আজও আঁতকে উঠে বলবে, Priti again, oh my God. Sundarban থেকে ফিরে তখন কলকাতায় ফ্যাপা করে ঘুরতে ঘুরতে টাকা বার করার চেষ্টা করি। সুবিনয়কেও বার কয়েক ট্যাপ করলাম, ও কয়েকবারই বিনা প্রশ্নে এবং মুখ বেজার না করে ধার দিয়ে গেল, শোধ হবে না জেনেও। তারপর একদিন বলল, তুই আমার বাড়িতে এসে কয়েকদিন থাক, তোর সঙ্গে আমার দরকার আছে। আমার মনটা জ্যোৎস্নায় ভরে গেল। ঠিক এই রকমই আমি চাই, অন্যের সাজানো সুখের সংসারের এক কোণে বেশ নিরিবিলিতে থেকে যাব, পোষা বেড়াল কুকুরের মতো, ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। আমি তো জেনে গেছি দুনিয়াতে আমার আর বেশি কিছু করার নেই, হওয়ার নেই। আমি যখন সুবিনয়ের বাড়ি প্রথম আসি তখন এই চিঠির যুগ চলছে। সেই সব চিঠির অধিকাংশই আমার নিজের হাতে ডাকবাক্সে ফেলা। এর কিছুকাল বাদে প্রীতি ফিরে এসে কলেজে চাকরি নিল। যাতায়াতের জন্য সুবিনয় যে রাহা খরচ দিয়েছে তা প্রয়োজনের তুলনায় বহুগুণ বেশি। এখন মনে হতে পারে যে সুবিনয়ের কাছে ভাঙানি ছিল না বলেই গোটা পাঁচ টাকার নোটটাই দিতে হয়েছে তাকে। কিন্তু সুখের ব্যাপার হলো, যেদিনই প্রীতির কাছে আমাকে কোনো চিঠি বা খবর নিয়ে যেতে হয় সেদিনই সুবিনয়ের কাছে ভাঙানি থাকে না, পাঁচ বা দশ টাকার নোট দিতে হয়। আর কোনোদিনই সে ফেরত পয়সা চায় না। আমার মনে হয় এই রাহা খরচের বহুগুণ বেশি টাকা দেওয়ার মধ্যে একটা নিঃশব্দ কাকুতি মিনতি আছে। টাকাটা প্রায় সময় আমার পকেটের মধ্যে খচমচ শব্দ করে দুর্বোধ্য ভাষায় আমাকে অনুরোধ করে, বলো না, কাউকে বলো না।
আমি বলতে যাব কোন দুঃখে, বলার কোনো মানেও হয় না। আমার সন্দেহ হয় যদি আমি বলেও দিই তাহলেও কেউ বিশ্বাস করবে না, ভাববে উপলটা তো গাড়ল, কত আগড়ম বাগড়ম বলে। বহু কষ্টে এই গাড়লত্ব আমাকে অর্জন করতে হয়েছে। ভেবে দেখেছি চূড়ান্ত গাড়ল না হলে দুনিয়াতে টিকে থাকা মুশকিল। দুনিয়ার অধিকাংশ মানুষই হাফ বুদ্ধিমান হয়ে জন্মায়, তারপর কেউ কেউ পুরো বুদ্ধিমান হওয়ার বৃথা চেষ্টায় আয়ু ক্ষয় করে, কেউ কেউ বিনা চেষ্টায় গাড়ল হতে থাকে। আমি বরাবর এই দু নম্বরই দলের। গাড়লদের সবচেয়ে বড় গুণ হলো তারা ওপর ওপরসা দুনিয়াটাকে দেখে আর ভাবে দুনিয়াটা খুব স্বাভাবিকভাবে চলছে। দিন হচ্ছে, বাতাস বইছে, কীটপতঙ্গ, পশু পাখি, মানুষ সব বিষয়কর্মে ব্যস্ত রয়েছে, গাছে ফুল ফুটছে, আকাশে চাঁদ উঠছে, রোজ খবরের কাগজ বেরোচ্ছে বা রেডিওতে গান হচ্ছে, মেয়ে পুরুষরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর করছে। ন্যায্য জীবন যেরকম হয় আর কি, বেশ চলছে সব কিছু। গাড়লটা কখনো দুনিয়ার গায়ের এই স্বাভাবিকতার জামাটা তুলে ভিতরের খোস পাঁচড়া দাঁত চুলকুনি দেখার চেষ্টা করে না। আমিও করি না। সুবিনয়ের প্রীতিকে দেওয়া এসব চিঠি বা কথার সংকেতের মধ্যে কী জিনিস লুকিয়ে আছে তা যেমন গাড়ল পাবলিকের জানার কথা নয়, তেমনি আমিও না জানার চেষ্টা করি। রবিবার, রবিবার আমার অবশ্য পুরো জীবনটাই রবিবার। স্কুল কলেজে এক হপ্তায় আরও ছটা দিন ছিল। বাস কন্ডাক্টারি করার সময় হপ্তায় রবিবারটাও ঘুচে পুরো সাতটা কাজের দিন হলো। তারপর সাত সাতটা কাজের দিন জীবনের ব্ল্যাকবোর্ড থেকে ডাস্টার দিয়ে মুছে ফেলে এক অচেনা মাস্টারমশাই চকখড়ি দিয়ে কেবল রবিবার কথাটা লিখে দিলেন। রোজ সেই কথাটা আমি ব্ল্যাকবোর্ড থেকে মুখস্থ করি। রবিবার নিয়ে আমি খুব বেশি কিছু ভাবতে চাই না। সুবিনয় বা প্রীতির রবিবার কেমন সে সম্পর্কে আমি সম্পূর্ণ গাড়ল থাকতে চাই। যে বন্ধুর সঙ্গে প্রীতি বসবাস করে তার নাম রুমা মজুমদার। হাওড়া জেলা মহিলা ভলিবল টিমের প্রাক্তন খেলোয়াড় রুমা বিদ্যুতের গতি আর বজ্রের মতো জোরালো স্ম্যাশ করে বিস্তর পয়েন্ট করেছিল এককালে। তার নামই ছিল স্ম্যাশিং রুমা। একবার বাংলা দলেও খেলেছিল। হাওড়ায় বাস কন্ডাক্টারি করার সময় একবার গাড়ি ব্রেকডাউন হয়ে দুদিন জিরেন নিচ্ছি। সে সময় ডালমিয়া পার্কে মেয়েদের ম্যাচ প্র্যাকটিস হচ্ছে। আমরা কয়েকজন চ্যাংড়া প্যাংড়া মেয়েদের উরু দেখব বলে খেলা দেখতে গিয়েছিলাম। লাল রঙের খাটো প্যান্ট আর সাদা জামা পরা মস্ত চেহারা রুমাকে তখনই দেখি। উড়ন্ত বলের দিকে তীক্ষ্ণ চোখ আটকে আছে, চিতাবাঘের মতো লাফানোর আগে একটু কুঁজো হয়ে যাচ্ছে, তারপর হঠাৎ পাকানো শরীরটাকে হাউইয়ের মতো শূন্যে তুলে ডান বা বাঁ হাতে হাতুড়ির মতো বসিয়ে দিচ্ছে বলে। সেই বসান খেয়ে তোড়ের চোটে বলটা যেন ধোঁয়াটে মতো হয়ে যেত। চোখে ভালো করে ঠাহর হওয়ার আগেই মাটিতে মাথা ঠুকে রুমাকে পয়েন্ট এনে দিত। লম্বা কালো জোরালো চেহারা, ভালো দৌড়ত, হাই জাম্প দিত, ডিসকাস ছুটতে পারত, গঙ্গার সাঁতারে কয়েকবার জিতেছে। এখন সরকারি দপ্তরের ছোট অফিসার, খেলাধুলো ছেড়ে দিয়েছে। মাঝে সাঝে একটু একটু সাঁতরায় বা টেবিল টেনিস খেলে। অফিসে তার অধস্তনরা তাকে জমের মতো ভয় খায়। রুমার চেহারাটা একটু বন্য প্রকৃতির হলেও আর মুখে একটু মেদহীন চোয়াড়ে ভাব থাকলেও ভয়াবহ কিছু নেই, বরং আর পাঁচটা লাফঝাঁপ করা মেয়ের তুলনায় সে দেখতে ভালো। কিন্তু তার চোখের দৃষ্টিতে এমন এক তাচ্ছিল্য আর ঠোঁটে এমন এক বক্র হাসি যে মুখোমুখি হলেই কেমন এক অস্বস্তি হতে থাকে। আর মুশকিল এই যে পুরুষদের সে দু চোখে দেখতে পারে না। উইমেন্স লিগের সে একজন গোঁড়া সমর্থক। ছেলে মেয়েদের প্রেম ভালোবাসাকে সে পশুর মতো আচরণ বলে মনে করে। অসম্ভব সিগারেট খায় রুমা, দিনে তিন প্যাকেট, ধোঁয়া দিয়ে নিখুঁত রিং ছাড়তে পারে। পাড়ার বখাটেরা পর্যন্ত রুমাকে আওয়াজ দেয় না। একবার একটি ফাজিল ছোড়া তাকে ক্লিওপেট্রা বলে ডেকেছিল। রুমা তাকে রামকৃষ্ণ মিশনের কাছ থেকে ধাওয়া করে রেল লাইন পর্যন্ত নিয়ে গিয়েছিল। অল্পের জন্য ছেলেটা ডাউন ট্রেনে কাটা পড়তে পড়তে বেঁচে যায়। রুমা মজুমদারের জন্যই প্রীতির দোতলার এই ফ্ল্যাটে আসতে আমার কিছু ভয় ভয় করে। প্রথম দিন আমাকে দেখেই রুমা খুব রক্তজল করা ঠান্ডা গলায় বলেছিল, আপনাকে কোথায় দেখেছে বলুন তো, মুখটা চেনা চেনা লাগছে। সেই শুনে ভয়ে আমি সিঁটিয়ে যাই। হয়েছিল কি, সেই ডালমিয়া পার্কে দুদলের ম্যাচ প্র্যাকটিসের সময় দু চারজন সুযোগ সন্ধানী মতলববাজ দর্শক উপস্থিত ছিল। প্যান্ট শার্ট পরা ভদ্রলোক সব। ময়দানে অ্যাংলো ইন্ডিয়ান মেয়েদের হকি খেলা দেখতে যারা ভিড় করে তাদেরই সমগোত্রের লোক। খুব বাহবা বা হায় হায় দিচ্ছিল খেলা দেখে, যেন ও খেলার ওপর দেশের সম্মান নির্ভর করছে। যেই রুমার দল শেষ সেট জিতে ম্যাচ নিল, অমনি সেই ভদ্রবাবুরা দৌড়ে গিয়ে কোর্টে ঢুকে যে যাকে পারে জড়িয়ে ধরে অভিনন্দন জানানোর চেষ্টা করেছিল। একজন লোক মেয়েদের চুমু খাওয়ারও চেষ্টা করে, মেয়েরা অতিষ্ঠ হয়ে রাঙামুখো পালানোর চেষ্টা করছে। সেই দেখে হঠাৎ হরিণ লুটের গন্ধ পেয়ে আমি বিনিমাগনা একটা মেয়ে ছেলের গা ছোঁবো বলে নেমে পড়েছিলাম। কপাল মন্দ, আমি হাতের সামনে এই রুমাকেই পেয়ে গিয়েছিলাম, যে কিনা এক নম্বরের ম্যান হিটার। সাবাস বলে চেঁচিয়ে যেই তাকে ধরতে গেছি, অমনি কসরত করা মেয়েটা এক পা পিছিয়ে চটাং করে একটা চড় মেরেছিল বাঁগালে। আমার মাথাটা ভলিবলের মতোই সেই স্ম্যাশে জমি পর্যন্ত নেমে গেল, সেই সঙ্গে আমার গোটা শরীরটাও। কাজেই আমি রুমাকে কখনো দেখেছি বলে স্বীকার করিনি। বলেছি, কোথায় আর দেখবেন, আমি তো হাওড়ার লোক নই।
সেই রুমাই আজ দরজা খুলল। পরনে গোলাপের ছাপওয়ালা হাউসকোট, বুকের দিকটায় তিনটে বোতাম লাগানো নেই বলে হাউসকোটের তলায় স্পোর্টস গেঞ্জি দেখা যাচ্ছে। গেঞ্জির সহনশীলতাকে চরম পরীক্ষায় ফেলে দিয়েছে ওর বুকের দুর্দান্ত মেয়ে মানুষই। ভয় খেয়ে চোখ নামিয়ে পায়ের দিকে তাকাই। নিরুত্তাপ গলায় রুমা বলে, কি খবর? রুমা সুবিনয়ের চিঠির খবর জানে না। সে জানে আমি প্রীতির দিদির বাড়ি থেকে খোঁজ নিতে আসি, কিন্তু এই ঘন ঘন আসাটাকে সে বড় ভালো চোখে দেখে না। আমি নিচু স্বরে বলি, খনা পাঠালো। রুমা তেমনি উদাস স্বরে বলল, প্রায়ই পাঠাচ্ছে। আসুন ভিতরে, প্রীতি আছে। বলে রুমা সামনের ঘর দিয়ে ভিতরের ঘরের দিকে চলে গেল। একটু বাদেই ও ঘর থেকে স্টিরিওতে ট্যাঙ্গো নাচের বিকট জোর বাজনা শুনতে পেলাম। ট্যাঙ্গো কি না তা আমি সঠিক জানি না, জোরালো বিদেশি বাজনা মাত্রই আমার কাছে ট্যাঙ্গো। সামনের ঘরটায় প্রীতি থাকে। ঘরের দুটি দিক বুকশেলফ বোঝাই, একধারে সিঙ্গেল খাট, সেক্রেটারিয়েট টেবিল, ঘোরানো যায় এমন চেয়ার, মস্ত আলমারির একটা আধখোলা পাল্লা দিয়ে ভিতরে শাড়ির বন্যা দেখা যাচ্ছে। মেঝেয় একটা টমেটো রঙের নরম উলের কার্পেট, সেখানেও বই খাতা পড়ে আছে। প্রীতি টেবিলে ঝুঁকে কিছু লিখছিল। সম্প্রতি এক কলেজে হেড অব the department হয়েছে সে। বড়লোকের মেয়ে হওয়ায় দেদার টাকা ওড়াতে পারে। আমি ঢুকতেই দেখি প্রীতি তার স্বপ্নঘেরা মুখখানা ফিরিয়ে দরজার দিকেই চেয়ে আছে। হাতের কলমটা নিক্ষেপে উদ্যত ছুরির মতো ধরা। প্রীতি দেখতে যতই সুন্দর হোক, রাগলে ওর কালো জড়ুলটা লালচে হয়ে যায়। এটা কদিন লক্ষ্য করেছি। আজও জড়ুলটা লালচে দেখাচ্ছিল। আমি খুব বেশি সাহস পেলাম না কাছে যাওয়ার। ঘরের মাঝামাঝি পর্যন্ত মুখে একটু বিনীত হাসি নিয়ে এগিয়ে ব্রেক কষলাম। প্রীতি খুব বিরক্ত হয়েছে, কিন্তু আমার কাজ তো আমাকে করতেই হবে। চিঠিটা বের করে দূর থেকে একটু আলগা হাতে বাড়িয়ে দিয়ে বললাম, রবিবার। রবিবার কি? প্রীতি দাঁতে কলমটা কামড়ে ঠান্ডা চোখে চেয়ে বলল, আমি আর জানি না, বললাম। প্রীতি চিঠিটা হাতে নিয়ে বলল, আপনারা দুজনেই পাগল। জামাইবাবুকে বলবেন রবিবার নয়, কোনো বাড়ি না, আমি আর এসব প্রশ্রয় দেব না। আমি ফের বললাম, রবিবারটা মনে রাখবেন। বলেই পিছু হটে দরজার নাগালে পৌঁছে যাই প্রায়। প্রীতি চিঠিটা নেড়ে আমাকে ডেকে বলল, উপলবাবু একটু শুনুন।
আমি দাঁড়াই। প্রীতি উঠে কয়েক পা কাছে আসে। তারও পরনে হালকা গোলাপি রঙের হাউসকোট, বোতাম সব লাগানো। পিছনে হাত রেখে সে আমার মুখোমুখি দাঁড়িয়ে বলে, আপনি তো জানেন জামাইবাবু এসব চিঠিতে আবোল তাবোল সব কথা লেখেন, জানেন তো? না, আমি কখনো খুলে পড়িনি, ভয়ে ভয়ে বলি। পড়েননি বলে প্রীতি যেন একটু চিন্তিত হয়। বলে, পড়েননি কেন? যা, পরের চিঠি পড়ে না কেন, খুব যাতা লেখে নাকি? প্রীতি চিঠিটা আমার দিকে বাড়িয়ে বলল, আমি এটা এখনও পড়িনি, পড়বার ইচ্ছেও নেই, আপনি বরং পড়ে দেখুন, উনি একদম পাগল হয়ে গেছেন। এরপর আমি খনাদিকে জানাবো। একটু ভড়কে যাই, গলা খাঁকারি দিয়ে বলি, এই চিঠিটা হয়তো অনুতাপের, পড়ে দেখুন না। প্রীতি খুব করুণ হেসে বলল, বেচারা। কে? আপনি? প্রীতি চিঠিটা কুচি কুচি করে ছিঁড়ে ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিয়ে এসে আমার সামনে দাঁড়ালো। মাথার খাটো চুল দুহাতে পেছনের দিকে সরিয়ে চুলের গোড়া মুঠো করে ধরে রইল খানিকক্ষণ। খুবই মনোরম ভঙ্গি। নানা উদ্বেগ সত্ত্বেও আমি চোখ ফেরাতে পারছিলাম না। প্রীতি আমার মুখের দিকে অন্যমনস্ক হয়ে চেয়ে থেকে বলল, অনুতাপের চিঠি হলে রবিবার কথাটা মুখে বলে পাঠাতো না। উপলবাবু, আপনি কি রবিবার কথাটারও অর্থ জানেন না? আমি যথেষ্ট গাড়ল হওয়ার চেষ্টা করে বলি, সপ্তাহের সপ্তম দিন। প্রীতি গভীর শ্বাস ফেলে বলে, বেচারা। কে? আপনি? কেন? রবিবার কথাটার অর্থ অত সহজ নয়। জামাইবাবু চান রবিবারে আমি একটা বিশেষ জায়গায় ওর সঙ্গে দেখা করি। আপনাকে দিয়ে ও অনেকবারই অনেক কথা বলে পাঠিয়েছে, যেমন কার্জন পার্ক কিংবা বিজলি সিনেমার ছটার শো কিংবা স্যাটারডে ক্লাব। আপনি কি কখনো এসব কথা ডিসাইফার করার চেষ্টা করেননি? না, তবে খানিকটা আন্দাজ করেছিলাম। বসুন, আপনাকে কয়েকটা কথা বলবো। বলে প্রীতি তার নিজের ঘুরন্ত চেয়ারে ফিরে গেল। আমি একটা টুল গোছের গদিয়াটা নিচু জিনিসের ওপর বসলাম। কত রকম আসবাবপত্র আছে দুনিয়ায়, সবগুলোর নাম কি আর জানি? যেটার ওপর বসেছি সেটা কি বস্তু তা আজও জানা নেই। প্রীতি চেয়ারটা ঘুরিয়ে আমার মুখোমুখি হয়ে বলল, কোম্পানি থেকে জামাইবাবুকে সাউথ এন্ড পার্কে একটা দারুণ ফ্ল্যাট দিয়েছে, আপনি জানেন? আমি মাথা নিচু করে রাখি। দুর্ভাগ্যবশত ফ্ল্যাটের কথা আমি জানি এবং এমনকি সুবিনয়ের নির্দেশ মতো সেই ফ্ল্যাটটা নানা আসবাবপত্র দিয়ে আমাকেই সাজাতে হয়েছে। প্রায় সেখানে সুবিনয়ের সঙ্গে আমার দেখা হয়।
প্রীতি আমার অপরাধবোধের ভাবটা লক্ষ্য না করেই বলল, ফ্ল্যাটটা এখান থেকে খুব দূর নয়, পাঁচ মিনিটের রাস্তা। ফ্ল্যাট পেয়েও জামাইবাবু সেখানে তার ফ্যামিলি শিফট করেনি, কেন জানেন? আমি গলা খাঁকারি দিই। পাশের ঘরে ট্যাঙ্গো থেমে গেছে। পর্দা সরিয়ে একবার দরজার ফ্রেমে রুমা এসে দাঁড়ালো, বলল, এনি ট্রাবল প্রীতি? প্রীতি ঘাড় নেড়ে বলল, না। তাহলে আমি বাথরুমে যাচ্ছি বলে চলে যাওয়ার আগে খুব কূট সন্দেহের চোখে রুমা আমাকে একবার দেখে নিল। আমি চোখ সরিয়ে নিলাম। বাঙালি মেয়েরা ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছে। প্রীতি একটু দুষ্টু হেসে বলল, আপনি এলেই রুমা ও ঘরে স্টুডিওতে লাউড মিউজিক বাজায় কেন জানেন? না তো, তবে বাজায় লক্ষ্য করেছি। ওর ধারণা আপনি আমার সঙ্গে প্রেম করতে আসেন। বুকটা কেঁপে গেল। আমি আবার সত্যিকারের গাড়লের মতো বলে ফেললাম, মাইরি না। বেচারা। প্রীতি বলল, কে? আপনি? এই নিয়ে এই ডায়ালগ তিনবার হলো। আমি গম্ভীর হয়ে গেলাম। প্রীতি বলল, রুমা প্রেম টেম দু চোখে দেখতে পারে না, তাই পাছে আপনার আর আমার প্রেমের কথাবার্তা ওর কানে যায়, সেই ঘেন্নায় আপনি এলেই ও স্টুডিও চালায়। বেচারা। কে? রুমা। আমি স্বস্তির শ্বাস ফেলি। প্রীতি গভীর অন্যমনস্কতার সঙ্গে বলল, তবু তো রুমা আসল ব্যাপারটা জানে না। যদি জানতো একজন লোক যার স্ত্রী এবং সন্তান আছে সে সব ভুলে আমাকে বিয়ে করতে চাইছে, তাহলে বোধহয় সুইসাইড করে বসত। আমিও একটা দীর্ঘশ্বাস ফেললাম। আর কি করব? প্রীতি এই কদিন আগেও এত ভালো মেয়ে ছিল না। সুবিনয়কে লেখা ওর বেশ কিছু চিঠি আমি হাত সাফাই করেছি। গত সপ্তাহেও সুবিনয়ের ফ্ল্যাটের ঠিকানায় প্রীতির চিঠি গেছে। সুবিনয়টা নিতান্ত গাড়ল। প্রীতির চিঠিপত্র সে যেখানে সেখানে বেখেয়ালে ফেলে রাখে, খনা কখনো খুলে পড়লে সর্বনাশ। কিন্তু অসময়ে কাজে লাগতে পারে ভেবে আমি কয়েকখানা চিঠি সরিয়ে রেখেছি, সেগুলো আমার কানামাসির কাছে জমা আছে। প্রীতি বলে, হ্যাঁ, সেই ফ্ল্যাটটার কথা। জামাইবাবুর খুব ইচ্ছে আমাকে নিয়ে ওই ফ্ল্যাটে সংসার পাতে, তার জন্য খনাদিকে ডিভোর্স করবে বলেও ঠিক করেছে। যতদিন ডিভোর্স না হয় ততদিন আমার সঙ্গে এরকম রবিবারে রবিবারে ওই ফ্ল্যাটে কাটানোর খুব শখ জামাইবাবুর। আমি যথেষ্ট লজ্জিত হওয়ার ভান করি। প্রীতি বলল, বেচারা। কে? জামাইবাবু। ম্যাসাচুসেটসেও আমাকে ভয়ঙ্কর জ্বালাতন করতে শুরু করেছিল। তারপর ফিরে এসে এত চিঠি লিখেছিল যে সে চিঠি সব পড়তে গেলে রিসার্চ বন্ধ করতে হয়। আমি মুখভাবে সমবেদনা ফুটিয়ে তুলতে চেষ্টা করি, যদিও জানি এটা প্রীতির আসল কথা নয়, অন্য একটা কিছু আছে এর মধ্যে।
প্রীতির ঘোরানো চেয়ারটা খুব ধীরে ধীরে টেবিলের দিকে ঘুরে যাচ্ছিল। ভ্রু কুঁচকে কি একটু ভাবতে ভাবতে প্রীতি আস্তে করে বলল, ওকে বুঝিয়ে বলবেন এ হয় না। আমি অবশ্য এসব নোংরামি থেকে পালানোর জন্য আবার আমেরিকায় চলে যাচ্ছি। মিনেসোটার একটা অ্যাপয়েন্টমেন্টও হাতে এসেছে। বলে টেবিলের বইপত্রের দিকে ঝুঁকে পড়বার আগে প্রীতি একটু হেসে বলল, আপনি অত বোকা সেজে থাকেন কেন বলুন তো? এসব কি আপনি টের পেতেন না? আপনি জামাইবাবুর মিডলম্যান, আপনার জানা উচিত ছিল। আমি দাঁড়িয়ে পড়ে বলি, আজ তাহলে আসি। প্রীতি বলল, আসি টাসি নয়, বলুন যাই। আর আসার কোনো প্রভিশন না রাখাই ভালো। আপনিও খুব ভালো লোক নন উপলবাবু। আমি ঘাড় কাত করে সম্মতি জানালাম। প্রীতি বলল, বেচারা। কে? আমি নিজেই। আমি সকালে তেমন কিছু খাইনি, খনা দুটো বিস্কুট দিয়ে চা দিয়েছিল। সুবিনয় আজকাল ফ্যাট হওয়ার ভয়ে আর কর্মক্ষমতা এবং যৌবন রক্ষার জন্য খাওয়া দাওয়ার খুব কাটছাট করেছে। সেই মাপে আমারও খোরাক কমাচ্ছে খনা। কিন্তু আমার ফ্যাটের বা কর্মক্ষমতার বা যৌবনহানির কোনো ভয়ডর নেই। আমার বাস্তবিক খিদে পায়, এখনও পেয়েছে। প্রীতিদের ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে নামবার সময় নিজের ভিতরে মাঠের মতো মস্ত ধুধু খিদেটাকে টের পেয়ে অসম্ভব খেতে ইচ্ছে করছিল। অনেকক্ষণ ধরে গোগ্রাসে খেলে তবে যেন খিদেটা যাবে। মুখ রসস্থ, শরীরটা চনমনে। পকেটে পাঁচ টাকার কিছু অবশিষ্ট রয়েছে। রেস্টুরেন্টে বসে খেলে এক লহমায় ফুরিয়ে যাবে, পেটও ভরবে না। এসব ভাবতে ভাবতে আধা আধি সিঁড়ি নেমেছি। এ সময়ে তলার দিক থেকে আর একটা লোক সিঁড়ি বেয়ে উঠে এলো। অল্প বয়সের যুবক, ভীষণ অভিজাত আর সুন্দর চেহারা, খুব লম্বা চওড়া নয়, কিন্তু ভারী ছমছমে শরীর তার। পরনে হাঁটুর কাছে পকেটওয়ালা নীল রঙের জিন্স, গায়ে ক্রিমরঙা দুটো বুক পকেটওয়ালা একটা জামা, পায়ে সম্বরের গোড়ালি ঢাকা বুট, চোখে একটা বড় চশমা, হাতে মস্ত একটা ঘড়ি, ঘাড় থেকে স্ট্র্যাপে একটা ব্যাগ ঝুলছে। এক পলকেই বোঝা যায় এ লোকটা বিদেশে থাকে বা সদ্য বিদেশ থেকে এসেছে। শীষ দিতে দিতে তরতর করে উঠে আসছিল। আমার মুখোমুখি পড়ে এক্সকিউজ মি বলে দেয়ালের দিকে সরে গেল। তার মুখে একটু মেয়েলি কমনীয়তা আছে, খুব ফর্সা রং, চোখের দৃষ্টির মধ্যে যে সুদূরতা মিশে আছে তা দেখলে বোঝা যায় এ খুব পড়াশোনা করেছে বা করে। ব্যাগের গায়ে লেখা প্যান অ্যাম। আমাকে পেরিয়ে ওপরে উঠে গেল যুবকটি। সিঁড়িতে দাঁড়িয়ে ঘাড় ঘুরিয়ে দেখলাম প্রীতিদের আধ খোলা দরজার সামনে দাঁড়িয়ে যুবকটি ভালোবাসার গলায় ডাক দিল, প্রীতি।
আমি তাড়াতাড়ি নেমে আসতে থাকি। আমি চাই না প্রীতি এই অবস্থায় আমাকে দেখে ফেলুক। নামবার সময়ে ভাবতে থাকি, যদি কখনো এই যুবকটির সঙ্গে সুবিনয়ের মারপিট লাগে তবে কে জিতবে? সুবিনয়েরই জেতবার কথা, যদি এ ছোকরার কোনো মার্কিন প্যাঁচ ফ্যাঁচ জানা না থাকে। কিন্তু পৃথিবীর সুখী মানুষদের এসব প্রেম ভালোবাসার সমস্যা নিয়ে মাথা ঘামানোর অবস্থা আমার এখন নয়। খিদেটা অসম্ভব চাগিয়ে উঠেছে। খিদের মুখে সবসময় খাবার জুটবে এমন বাবুগিরির অবস্থা আমার নয়। খিদে পেলেও তা চেপে রাখার অভ্যাস আমার দীর্ঘকালের। কিন্তু মাঝে মাঝে এমন হয়, খাওয়ার জন্য হন্যে হয়ে উঠি। তখন সব রকম রীতিনীতি ভুলে কেবল এক নাগাড়ে গপ গপ করে খেতে ইচ্ছে করে। খিদের মুখে মাসির কথা আমার মনে পড়বেই।